হ্যালো সবাইকে। সো তোমাদের সকলকে হালকেনস্টাইন স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। সো আশা করি তোমরা সবাই ভালো আছো। ওকে, সো আজকে আমি বেসিক্যালি যে টপিকটা নিয়ে তোমাদের গাইডলাইন দিব সেটা হচ্ছে বেসিক্যালি যে পরীক্ষায় বিজ্ঞান প্রশ্নের উত্তর কিভাবে দিবা, সেটার কৌশলটা কি কি হতে পারে ভাইয়া, ঠিক আছে? সো দেখো, তোমাদের অনেকেরই স্কুলে কিন্তু বিজ্ঞান পরীক্ষা বা পরীক্ষা ওভারঅল যেটাকে বলা হয়, প্রথম সাময়িক পরীক্ষা বলো বা ষান্মাসিক পরীক্ষা বলো, সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, তাই না? বা একটা রুটিন পাচ্ছ বা একটা সিলেবাস দিয়েছে, এমন একটা সিচুয়েশন তোমরা এখন আছো। সো এই টাইমটা তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া বিজ্ঞান সাবজেক্টটার আনসার, প্রশ্নের উত্তর কিভাবে করলে আমরা নাম্বারটা বেশি পাবো বা ভালো করতে পারবো। আমরা তো ভাইয়া এখন ইদানিং হচ্ছে বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি আছি, আমরা সেখানে পরীক্ষা দিচ্ছি। সো সেই পরীক্ষায় হচ্ছে আমরা ভালো একটা নাম্বার পাচ্ছি না। সো সেক্ষেত্রে কি করা যেতে পারে? সো এটারই আজকে একটা ভিডিও তোমাদের জন্য শেয়ার করছি, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। সো প্রথম পয়েন্ট আমি কি লিখেছি দেখো তো ভাইয়া, প্রশ্ন ভালো করে বোঝা। তার মানে দেখো, আমাদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টই কী করে জানো, প্রশ্ন কি দিয়েছে সেটা আমরা খুব ভালো একটা করে পড়ি না, আমরা চটপট উত্তরটা লিখে ফেলতে চাই। এখন এই যে উত্তরটা লিখে ফেলতে চাই, তার মধ্যে কি হয়, প্রশ্নটা তো ভালো করে পড়া হয় না। এখন প্রশ্ন যদি ভালো করে না বুঝি তাহলে কি বলো, আমরা কি ভালো করে উত্তরটা লিখতে পারবো বলো? না। ধরো তোমাকে জিজ্ঞেস করা হলো তোমার পিতার নাম কি, এখন তুমি সামহাও প্রশ্নটা না পড়ে বা তাড়াহুড়ার জন্য তুমি দেখলে কি তোমার নাম কি, সাপোজ ধরো এমন একটা জিনিস বুঝলা, তখন তুমি তোমার নাম লিখে দিলা। এখন বলো প্রশ্নটা যে তুমি ধীরে সুস্থে পড়োনি এবং পড়ে যে বুঝোনি যে কি চেয়েছে অ্যাকচুয়ালি, সেটা তখন তুমি কি লিখতে পারছো? পারছো না। দ্যাটস কি হচ্ছে, নাম্বারটা কাটা যাচ্ছে। তাহলে বুঝতে পারছি এখানে প্রশ্ন পড়ার যে গুরুত্বটা সেটা কতটা দরকারি। সো মাথায় রাখবা, যে কোনো পরীক্ষা হতে পারে, সেটা বিজ্ঞান, ম্যাথ, বাংলা, সমাজ, ইংরেজি, যে কোনো পরীক্ষার সাবজেক্টের প্রশ্ন হোক না কেন, সবার আগে মেইন টাস্কটা কী থাকবে ভাইয়া, প্রশ্নটা খুব ভালো করে পড়া এবং মন দিয়ে পড়া। ওকে, গেল। সেকেন্ড পয়েন্ট কি ভাইয়া, পয়েন্ট আকারে উত্তর দাও। আচ্ছা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা সেক্টর বা একটা ফ্যাক্টর সায়েন্সের জন্য। কেন ভাইয়া? কারণ হচ্ছে দেখো, তোমরা কিন্তু এখন অনেক ছোট, তাই না ভাইয়া? ক্লাস 6-এ পড়ো। সো দেখো, তোমরা যদি তোমাদের বিজ্ঞান বইটা খুলে দেখো, দেখবা বিজ্ঞান বইয়ে যেমন ধরো আমি যদি একটা টপিকের নাম বলি, ধরো কঠিন পদার্থের বৈশিষ্ট্য লিখো, এমন একটা প্রশ্ন এসেছে, বা ধরো এসেছে তরল পদার্থের বৈশিষ্ট্য লিখো, তখন আমরা আসলে কিভাবে লিখবো? আমরা লিখবো প্রথমে কি জানো, কঠিন পদার্থ কাকে বলে সেটা আগে লিখে ফেলবো, শেষ। বা আগে এটা লিখবো পদার্থ কাকে বলে, এরপর লিখবো পদার্থ কয় প্রকার, কঠিন, তরল, বায়বীয়। এরপর আসবো আমাকে কি বলেছে, কোন কোন পয়েন্ট বলেছে, বলেছে কঠিন পদার্থের বৈশিষ্ট্য লিখো। তাহলে এবার কঠিন পদার্থ কাকে বলে সেটা লিখবো, এরপর আমি তার বৈশিষ্ট্যগুলো লিখবো। বাট বৈশিষ্ট্যগুলো কিভাবে লিখবো জানো, পয়েন্ট করে করে লিখবো। তাহলে জিনিসটা কি হয় জানো, অনেকটা ইন্টারেক্টিভ হয় টিচারের জন্য, টিচার অনেকটা সুন্দর একটা খাতায় উপস্থাপন পায়, যার কারণে টিচার তোমাকে নাম্বারটা বেশি দিবে। যেমন দেখবা একটা উদাহরণ দেখাবো, সাপোজ ধরো তুমি এমন করলে, এটা হচ্ছে পরীক্ষার খাতা, ঠিক আছে, এটা একজনের খাতা ধরো, এটা একজনের খাতা, এটা আরেকজনের খাতা। ধরো এটা তোমার খাতা, এটা কার খাতা? তোমার খাতা। আর এটা হচ্ছে আমার খাতা, আমার খাতা। ওকে, তো এবার দেখো যখন প্রশ্ন করেছে পদার্থের বৈশিষ্ট্য কি, তখন ধরো তুমি কি করলা, তুমি খালি লিখলা যে পদার্থের বৈশিষ্ট্য হলো বা কঠিন পদার্থের বৈশিষ্ট্য হলো, কঠিন পদার্থের বৈশিষ্ট্য, কঠিন পদার্থের বৈশিষ্ট্য ধরো এভাবে লিখতে থাকলা, dot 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 dot, এখানে এক লাইন, এখানে আরেকটা লাইন শুরু হয়েছে, dot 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 dot, এখানে একটা লাইন, এখানে একটা লাইন শুরু, ডট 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 dot, আরেকটা লাইন, শেষ। এটা ধরো তোমার প্রশ্নের উত্তর। ওকে, এবার আমি আমার স্টাইলটা তোমাদেরকে শেয়ার করি যে অ্যাকচুয়ালি প্রশ্নের উত্তর পয়েন্ট আকারে কিভাবে দেওয়া উচিত, তাহলে নাম্বারটা কিভাবে বেশি আসবে অন্যদের থেকে সেটা একটু শিখে নাও ভাইয়া থেকে। আমি কিভাবে লিখতাম সেটা একটু দেখো। আমি আগে লিখবো পদার্থ কাকে বলে, আমি আগে লিখবো কি পদার্থ কাকে বলে, এরপর কি লিখবো পদার্থ কয় প্রকার, এরপর কি লিখবো কঠিন পদার্থ কাকে বলে, এরপর কি লিখবো, এরপর লিখবো কঠিন পদার্থের বৈশিষ্ট্যগুলো হলো, বৈশিষ্ট্যগুলো হলো গুলো হলো, এরপর কি লিখবো দেখো, এক নাম্বার দিয়ে লিখবো একটা, দুই নাম্বার দিয়ে লিখবো আরেকটা, তিন নাম্বার দিয়ে লিখবো আরেকটা, চার নাম্বার দিয়ে আরেকটা লিখবো, চার নাম্বার দিয়ে আরেকটা লিখবো, পাঁচ নাম্বার দিয়ে আরেকটা লিখবো। সো যতগুলো দেওয়া সম্ভব ততগুলো দিয়ে দিব। এবার দেখো আমার প্রশ্নের উত্তর আর তোমার প্রশ্নের উত্তর পার্থক্যটা বুঝতে পারছো ভাইয়া? হ্যাঁ, দেখো এখানে তুমি একটা বর্ণনামূলকভাবে লিখে গেছো, সংজ্ঞামূলকভাবে। দেখো যেখান থেকে টিচার তোমাকে মার্কিং করার সময় দেখতে পারতেছে না, টিচার মার্কিং করার সময় কি দেখবে? তোমার মেইন উত্তরটা দেখবে না ভাইয়া? হ্যাঁ, বাট টিচার কি এখানে তোমার মেইন উত্তরটা খুঁজে পাবে সহজে? না, কারণ তুমি সবগুলো লাইনকে অ্যাটাচ করে দিয়েছো, তাই টিচারের খুঁজতে সমস্যা হবে। কিন্তু তুমি যখন এইভাবে লিখবা, টিচার প্রথমে কি পাচ্ছে? পদার্থ কাকে বলে সংজ্ঞা পাচ্ছে, তারপর হচ্ছে কঠিন পদার্থ কাকে বলে সেটা সংজ্ঞা পাচ্ছে, তারপর হচ্ছে তাদের বৈশিষ্ট্যগুলো দেখো তুমি পয়েন্ট আকারে দিয়েছো, এক নাম্বার পয়েন্টে একটা লাইন, গ্যাপ রেখে দুই নাম্বার পয়েন্টে আরেকটা লাইন, তিন নাম্বার পয়েন্টে আরেকটা লাইন। সো তুমি বৈশিষ্ট্যগুলোকে আলাদা করে দিয়েছো পয়েন্ট আকারে, যার কারণে তোমাকে টিচার কি দিবে ভাইয়া? নাম্বার বেশি দিবে। সো মাথায় রাখবা যে পরীক্ষার খাতায় সবসময় বিজ্ঞান পরীক্ষার খাতায় বিশেষ করে প্রশ্নের উত্তর এভাবে দেওয়া ট্রাই করবা। ওকে, ট্রাই this. ওকে ভাইয়া, বুঝতে পারছো? সো তোমরা আমার এই ভিডিও যারা যারা দেখছো ক্লাস 6-এর বা ক্লাস 7-এর বা ক্লাস 8-এর, আমি বিশেষ করে ক্লাস 6-দের জন্য বলছি, তোমরা অবশ্যই আমার এই টেকনিকটা ফলো করবা। ওকে, সো এবং দেখবা আমাদের এই কোর্সের ভিডিও কোর্সের যে লিঙ্কগুলো আছে বা ভিডিওগুলো আছে সেগুলোতেও খুব সুন্দর করে আমরা তোমাদেরকে এগুলো শিখিয়ে দিয়েছি। সো কাইন্ডলি আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে আমাদের ক্লাস 6-এর কোর্সের প্রোগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? সো এই যে দেখো আমাদের ক্লাস 6-এর ব্যানার, কোর্সের ব্যানার। সো এখানে দেখো আমার ছবি, সো আমি আছি এখানে। তো এই ক্লাস 6-এর ওভারঅল সকল সাবজেক্টের ক্লাস কিন্তু আমরা তোমাকে রেকর্ড আকারে দিয়ে দিচ্ছি। সো জলদি দেরি না করে আজকে এনরোল করে ফেলো আমাদের ক্লাস 6-এর ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামটা। ওকে, ডান। এবার নেক্সট আসছি, চলো। সো নেক্সট কি বলছে দেখো তো, নেক্সট আমি কি বলছি, চিত্র ব্যবহার করো। তার মানে কি ভাইয়া, পয়েন্ট আকারে শেষ। এবার ধরো ওই প্রশ্নে কিছু রিলেভেন্ট চিত্র আছে, তাহলে সেই চিত্রটা এঁকে দাও। পরীক্ষায় বইয়ের মধ্যে যে চিত্রটা আছে সেই চিত্রটা সুন্দর করে এঁকে দাও, চিহ্নিত করে, ঠিক আছে? তাহলে কি নাম্বারটা বেশি পাবা। ওকে, দেন কি দেখো তো ভাইয়া, এক্সট্রা ইনফরমেশন অ্যাড করা। তার মানে কি, তার মানে হচ্ছে ওই যে ভাইয়া সবসময় বলে এসে শুরু থেকে যে পুরাতন বই ফলো করো, পুরাতন বইয়ে ইনফরমেশন এক্সট্রা থাকে, সেই এক্সট্রা ইনফরমেশনটা নতুন বই তুলে নাও, লাল কালি দিয়ে বা নীল কালি দিয়ে লিখে নাও এক্সট্রা করে বইয়ে, এরপর সেটাকে তুমি পরীক্ষার খাতায় তুলে ধরো। তাহলে কি হবে, অন্যরা যদি 4টা পয়েন্ট লিখে বইয়ের, তুমি কিন্তু বইয়ের 4টা পয়েন্টের বাইরে আরও 2টা পয়েন্ট এক্সট্রা লিখতেছো, যার ফলে কি হচ্ছে, অন্যদের থেকে তুমি আগায় থাকতেছো পয়েন্টের দিকে, তাই না? সো এখানে তোমার নাম্বারটা বাড়িয়ে দেওয়ার একটা চান্স আছে টিচারের। ওকে, গেল। অ্যান্ড লাস্ট পয়েন্ট কি ভাইয়া, সময় ম্যানেজমেন্ট ঠিক করা। তার মানে কি, শুধু লিখলে তো হবে না, লেখাটা কিন্তু একটা টাইমের মধ্যেও আনতে হবে। তুমি ধরো অনেক কিছু জানো, অনেক কিছু শিখে গেছো, বাট লিখতে পারলে না এক সময় টাইমের অভাবে, তাহলে কি হবে ভাইয়া, হবে না। সো টাইমের দিকটাও কিন্তু তোমাদের খুব ভালো করে মেনটেন করা উচিত, ঠিক আছে? সো আশা করব তোমাদের এই ভিডিওটা খুব বেশি ভালো লাগছে। তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো যে ক্লাস 6-এর জন্য তোমরা আর কি কি চাও, আর কি কি ভিডিও চাচ্ছ, ঠিক আছে? বা আমাদের এই ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামের কোনো প্রবলেম ফেস করছো কিনা, যদি করো কমেন্টে জানাতে পারো, আমি তোমাদেরকে সেটা সলিউশন দিব, ঠিক আছে? আর যারা ক্লাস 6-এর এখনও আমাদের এই ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামটা এনরোল করো নাই, দ্রুত এনরোল করে নাও, ঠিক আছে? টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।